News Orbitt 24/7 চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে Purulia র Jhalda র মানুষের কাছে এক দারুণ আনন্দের দিন, কোনো সন্দেহ নেই। আজ থেকেই Jhalda স্টেশনে স্টপ পেল 18603 18604 Ranchi Godda Ranchi express train. এই ট্রেনটি এতদিন রাঁচি স্টেশন থেকে যাত্রা করে মুড়ি বোকারো হয়ে গোড্ডা যেত, কিন্তু মুড়ি এবং বোকারোর মাঝে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন Jhalda তে ট্রেনটি থ্রু পাস করত। ফলে Jhalda র মানুষ এই ট্রেনের থেকে কোনো সুবিধা পাচ্ছিলেন না। এ বিষয়ে তারা বারবার তদবির করেছিলেন, যার জেরে আজকে Purulia র Jhalda স্টেশনে স্টপ পেল রাঁচি থেকে গোড্ডা এক্সপ্রেস ট্রেন। এদিন Jhalda স্টেশনের প্ল্যাটফর্মে এলাকার বহু মানুষ তারা আসেন। Purulia জেলা বিজেপি সভাপতি শঙ্করলাল মাহাতো তিনিও এসেছিলেন এবং আজকে Jhalda নাগরিক কমিটির পক্ষ থেকে ACM এর হাতে একটি স্মারকলিপিও তারা তুলে দেন। Jhalda তে এই ট্রেনের স্টপেজ হলেও আরও বহু দাবি রয়েছে, সেই দাবিগুলির কথাও বিস্তৃতভাবে জানান তারা।
এবং এই ডিমান্ড নিয়ে আমাদের যিনি সাংসদ সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো, এই ডিমান্ড সমেত আরও এলাকার অনেক ডিমান্ড আছে, অনেক আরও কয়েকটা ট্রেন আছে, যে ট্রেনগুলোর এখানে যদি স্টপেজ হয় তাইলে এই এলাকার যাত্রীদের সুবিধা হবে। সেই ডিমান্ড নিয়ে উনি রেল দপ্তরে আমাদের রেলমন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজিকে এবং প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলেন এবং তার অনুরোধের পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই যে রাঁচি গোড্ডা সাপ্তাহিক ট্রেন স্টপেজ আমরা Jhalda তে পেয়েছি এবং আগামী দিনে যে এই এলাকার ডিমান্ড আছে সেই ডিমান্ডও আমাদের পূরণ হবে, আমরা এই আশা রাখছি। আপনারা বিগত কাল দেখেছেন Purulia জেলার অনেক দিনের ডিমান্ড, বহু প্রতীক্ষিত ডিমান্ড, তিনটা হোল্ড স্টেশন, যেটা আপনার মুড়ি চান্ডিল শাখায় আপনার তড়াং সুইসার মাঝে রাঙ্গামাটিতে এক হোল্ড স্টেশন, আর Purulia য় আপনার সিধু কানু যে বিশ্ববিদ্যালয় আছে সেই সামনে এক হোল্ড স্টেশন, এবং বোকারো এবং কোটশিলার মাঝে আপনার সিধি জামড়াতে এক হোল্ড স্টেশন। এটার অনুমোদন কাল রেল দপ্তর দিয়েছে। আরও অনেকগুলো আছে যেগুলো আমরা শীঘ্রই অনুমোদন পাবো এবং এর জন্য আমরা ধন্যবাদ জানাই আমাদের সাংসদ সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে, সঙ্গে রেলমন্ত্রী এবং আমাদের প্রধানমন্ত্রীকে। আজকে আমাদের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আমাদের রাঁচি ডিভিশনের ACM আর বাকি অভিজিৎ বিশ্বাস, বাকি রেলের আধিকারিক আছেন, সেই সাথে এই এলাকার বিভিন্ন মানুষ যারা সমাজ নিয়ে সচেতন আছেন, যারা সমাজ নিয়ে ভাবেন, এরকম অনেক মানুষ আমরা উপস্থিত আছি। সবাইকে আমার পক্ষ থেকে, রেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।